আছে আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ রাইখা তিনি দিল্লি পালাইছে, দলের মানুষকে রাইখা তিনি দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে আমার বুবু। এখন কোনে না না অত কথা বলবে পারবো না, পলিসিটা তো হক বলেই যাবে, আমি নতুন কিছু বলতে পারি নাকি? না না খুব খারাপ লাগতেছে নাকি? না, যেই ডাক্তার ইউনূস একদিন আছে একদিন ইয়ে দোয়া ইউনূস পড়তে থাকো, যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। আমার মামা করতেইছে না, আমি ওই কথা বলতেছি নাকি? মা গেছে কে জানে না। আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ একটু জোরে কর। আল্লাহ বললে ওয়ালাকাদ কারামনা বানি আদম, আল্লাহু আকবার কর। আল্লাহ বলে আদমের বেটা বেটি তোমরা হলো আমার বান্দা, কেউ করো না জানি অন্য রকমের দান্দা, আর আমরা কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, এইটাই ইসলামের জন্য হলো আমরা কান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর বান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর স্বামীর সাথে করবো না কোনোদিন ফোন দিয়ে, কোরআন শরীফের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তুই এতই পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোদের হুর পরীদের বর। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধরো বসে বসে পড়ো, তারপরে তুমি মরো, মুখে যদি রাখো দাড়ি ছাড়িয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটার বিড়ি। আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহ বলে ও আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এরপরে করো না কোনোদিন কোনো দান্দা। এই জন্য আমি হয়ে গেছে আল্লাহর বান্দা আর বান্দি। আল্লাহ বলে বান্দা তোমরা হলো আমার দোস্ত, এই জন্য খাওয়াই কত রকমের গোস্ত, নানান রকমের ফল, নানান রকমের গাছ, এরপরে বাদান আপনার নানান রকমের ফল খাওয়ায়। কোরআন শরীফ পড়ি, পড়তে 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 পড়ে দেখি সূরার শেষে সূরা না, আবার খাবার যখন বেশি হয়ে যায় দুই হাত দিয়ে নিষেধ করি আর দিয়েন না, বাস বাস। আল্লাহ কয় তোমরা হলো আমার আত্মীয়, তোমরা হলো আমার কুটুম। যখন আত্মীয় বাড়িতে যায় করে বাদান আদর, তিনি মনে করে আমার বড় কদর, পাইরে দেয় বিদেশি চাদর, হায় রে আমার বড় কদর। এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, এরপরে দেয় বাদান দই খায় তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকোকোলা খায়া মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাদান পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় একটা মর্দা। আপনারা আসান তো ইনশাল্লাহ।
মারহাবা কোন নারে তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন। এরপরে যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ 1 থেকে 2টি জায়গা বলেছে। তাহলে নামাজের কথা আল্লাহ যদি 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে তুমি নামাজ ছেড়ে দিয়ে রাখছো? মাথায় বড় বড় চুল, এরপরে হাতে হলো বালা, এরপরে গলায় হলো পুঁতিমালা, পরে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? তুই আগে নামাজ পড়, তুই আগে রোজা রাখ। পাখির খাদ্য হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখির খাদ্য বেশি বেশি করে নামাজ পড়ো, পাখির খাদ্য বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সিকালাতু সিকালাতু কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে চাদরে যদি ময়লা পড়ে সাবান সোটা দিয়া বাদান পরিষ্কার করে, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়া এইরকম খুব করে বাদান দলন মারে, এরপরে বাদান ময়লা ওঠে। জোর কর। তাহলে কাপড়ে যদি ময়লা বারে সাবান সোটা দিলে পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা বারে সাবান দিয়ে ডলন মারলে ময়লা ওঠে, অন্তরে যদি ময়লা পড়ে এই ময়লা কি দিয়ে তুমি পরিষ্কার করিবা? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতা দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে, এ সাবানে মনের ময়লা মুজবে কেমনে? খাস গন্ধ যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, সিগার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বললেন কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লাপান আল্লাহু আকবার। খুলে নাকি কোন? আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে? এই যে দাঁড়িয়ে ভাই, কাজটা ভালো করতেছ না। না, বক্তা তখন নাই, বক্তা যখন স্টেজে ওঠে একটা শ্রোতা উঠলে মনে হয় আসমান থেকে, আকাশ থেকে আসমান ভাঙিয়ে মাথায় পড়ে, জানেন? হস করে তো উঠে দাম মোতা আসলে এই জায়গায় উঠতে।
আমি কি ফজরের নামাজ কামাইতে পারলে গাইছি নাকি? না না, নামাজ তুমি তো পড়বে, বুঝাতে সাথে আমি নামাজ পাননি আলো হয়েছি, নামাজ আমরা পড়ি না। কত লোক নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজের সময় করে ওরকম করে তাহাজ্জুদ নামাজ পড়লে লাগে উড়ছিলাম, মানে বুঝতে আমার নামাজ পড়ি, উনি নামাজ পড়ে, আমরা নামাজ কায়েম করি। কথা কর না না, আপনার নামাজ কাজা হলে কামাই গেলে আপনি লয় করে উঠে চলে যান, যান। না না, আপনি এমন সময় যাবেন আরো 20-25 জনে কি হয়ে যাবে। সামনে কি হয়েছে?
14 ফেব্রুয়ারি তোরা লেহেক গাঁজা,
আমি তোকে চিনি না, তোরা কি করবি না করবি আমি বুঝি না। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবা কর আমার ভাইয়ের আমার। তাহলে আল্লাহ এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কা আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আমার নবী কোরআনের জন্য বাদান কত কষ্ট করেছে, তাইফের জমিনে মার খেয়েছে, উহুদের ময়দানে দান দান শহীদ করে দিয়েছে, বদরের ময়দানে সাহাবীরা বাদান শহীদ হয়েছে, ছেলে সন্তান এতিম হয়েছে, বিবি বাল বাচ্চা বাদান এতিম হয়েছে, বুকে তাজা রক্ত দুলঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করছে। চিল্লাপান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 টাকা বললেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, দাড়ি থাকলে দাড়িটা সুন্দর করে রাখবেন, মোস্তা থাকলে মোস্তা বাদাম সুন্দর করে রাখবেন। আমাদের দেশে আছে বাদাম দাড়ি কোনোদিন কাটে ছাটে না, মোষের কাছে যায় না, বকুলতলা যায় না, নিচে নামার কায়দা নাই। এখনই তো ঠিক ঠিক করবে। আল্লাহর ওলি বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার হলো বাদান মারুফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোসরা এখান থেকে মোসটা লাগানো, আপনার কানের সাথে বাদান পেঁচা দেওয়া, পেঁচ লাগানো, পিছনে খোপা বাঁধা। আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলা বোয়ালি কলমদারকে বলে, এ বোয়ালি কলমদার, তোর এই মোসটা কাট, শরীয়তে এই মোসটা তো মানিয়ে নেয় না, তুই মোস কাট। কয় না আমি মোস কাটবো না। কয় মোস যদি না কাটিতে যে কেসি ধরলাম আমি ঠাসি মারবো, তোর মোসটা কেটে ফেলবো। বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে, পানিপতি রহমাতুল্লাহ আলা, আমার মোসে কেসি ধরছিস, তুই ঠাসি দিস না, কাটিস না, তুই চোখটা দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদার মোস এখান থেকে বাদান, এখান থেকে বাদান লাগানো, কানের সাথে পেঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাদান বান্দা আছে। পানিপতি রহমাতুল্লাহ আলা ওই জায়গা যা বাদান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোর কর।
খালি আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাদান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাদান কম না। উনার বাদান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস নে, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাস করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বোয়ালি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ো না, মারুফতের দিকে তুমি তাকায়ো। শরীয়ত হকিকত তরিকত মাত করে চারটা তরিকা আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কোন আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই না মারফত মানে নামাজ ছাড়ে দেওয়া না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান মাথায় বড় বড় জট, পরনে সালাম সব, এরপরে বাদান সিলাই ছেঁড়া কাপড় পরে ল্যাংটা হয়।